ছন্দে ফেরার চ্যালেঞ্জ নিয়ে আজ দুপুর দেড়টায় প্রথম ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ওয়ানডেতে যে জয়ের খোঁজে দিশেহারা মিরাজের দল। পরিসংখ্যান বিপক্ষে থাকায় অধিনায়কত্বের চাপটাও বেশ ভালোভাবেই অনুভব করছেন মিরাজ। যদিও ফিল সিমন্সের আস্থা পাচ্ছেন তিনি। স্বাগতিক হওয়ায় প্রতিপক্ষ কোচও এগিয়ে রাখছেন বাংলাদেশকে। রিপোর্ট কুশলী আসিরের।
প্রশ্নবোধক চিহ্ন নিয়ে শুরু হচ্ছে মেহেদী হাসান মিরাজের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। এখন পর্যন্ত দশ ম্যাচে নয়টিতেই হেরেছে তার নেতৃত্বাধীন বাংলাদেশ। ঢাকার ঐতিহাসিক স্থাপনা লালবাগ কেল্লায় ট্রফিসহ দুই অধিনায়কের ফটো সেশনে নির্ভর থাকলেও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে মিরাজের জন্য। যদিও কোচ ফিল সিমন্স বলছেন, মিরাজ অধিনায়ক হিসেবে ঠিকঠাক দায়িত্ব পালন করলেও জয় পেতে হলে দল হিসেবে খেলতে হবে।
I think Miraz is a good captain, but
নিঃসন্দেহে মিরাজ ভালো অধিনায়ক। দুশো রানের পরাজয় দেখে তার অধিনায়কত্ব বিবেচনা করা বোকামি। মাঠে তার অধিনায়কত্ব বেশ ভালো, তবে ম্যাচ জয়ের জন্য রানও করতে হবে।
don't score the runs that is needed.
মিরপুরে কালো পিচ বেশ আলোচনায়, স্পোর্টিং উইকেট নয়, এবারও মন্থর গতির উইকেটই দেখা যাবে।
You know Mirpur a lot better than I do, so you tell me, because I'm looking at the wicket, it looks like a normal Mirpur wicket.
সাধারণত মিরপুরে উইকেট যেমন আচরণ করে, ধারণা করছি এবারও তেমনই থাকবে।
সবশেষ দু হাজার আঠারো সালে বাংলাদেশের মাটিতে জয় পেয়েছিল ক্যারিবীয়রা। তবে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে ব্যাকফুটে স্বাগতিকরা। ক্যারিবীয় কোচ মিরাজদেরই এগিয়ে রাখছেন।
The conditions and the, you decide uh, what is required in order for you to be successful.
ঘরের মাঠে খেলবে Bangladesh. Condition, সমর্থক সবই তাদের পক্ষে থাকবে।
And um, like I said earlier, it's gonna be a, a challenge here at home in Bangladesh from what I have seen.
অবশ্যই তারা এগিয়ে থাকবে। আমাদের কাজ একটাই, কন্ডিশনের সঙ্গে নিজেদের মানিয়ে নেওয়া এবং নিজেদের মেলে ধরা।
But one challenge that I think my team
এখন পর্যন্ত বারোটি সিরিজ খেলে সমান ছয়টিতে জয় পেয়েছে দুই দল। সব মিলিয়ে বিশ ম্যাচের বাংলাদেশের জয় নয়টিতে আর ওয়েস্ট ইন্ডিজ জয় পেয়েছে দশ ম্যাচে। একটি ম্যাচ পরিত্যক্ত হয়। Kushal Yasir, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।